শিহাব চতুরের কথা মনে আছে তো? ভারতের কেরালা রাজ্য থেকে পায়ে হেঁটে হজ করতে গিয়েছিলেন। এবার বাংলা থেকে পায়ে হেঁটে হজ করতে যাচ্ছেন দক্ষিণ 24 পরগনা ক্যানিংয়ের ছেলে হাফিজুল সর্দার। এর আগে তিনি সাইকেলে নেপাল, ভুটান, বাংলাদেশ সহ একাধিক দেশ ভ্রমণ করেছেন। তার ইচ্ছা পায়ে হেঁটে হজ করবেন, কিন্তু তার বাড়ি থেকে মক্কা নগরীর যে দূরত্ব, তাতে পায়ে হেঁটে হজ করা মোটেই সহজ নয়। কিন্তু তিনি যে প্রতিজ্ঞা করেই ফেলেছেন, তাই বাড়ি থেকে প্রায় ৮,০০০ কিলোমিটার দূরে মক্কায় পায়ে হেঁটে গিয়েই পবিত্র হজ আদায় করবেন হাফিজুল। ইতিমধ্যেই ৩০ কিলোমিটার পায়ে হেঁটে সাতুলিয়া মসজিদে অবস্থান করছেন। প্রতিদিন ১৫ থেকে ২০ কিলোমিটার পায়ে হাঁটতে যায়। প্রায় ৭ থেকে ৮ মাস হাঁটার পর হজ যাত্রা করতে পারবেন বলে ভাবছেন হাফিজুল। পথ চলতি সাধারণ মানুষও তাকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং দোয়া করছেন। তিনি Pakistan, Afghanistan, Iran, Iraq, Kuwait হয়ে সৌদি আরবে পৌঁছাতে চান এবং ২০২৬ সালে হজ কার্য সম্পূর্ণ করতে চান।
যে শিহাব চত্বরে এক সময় যে পায়ে হেঁটে হজে গিয়েছিল, এবারে কলকাতা থেকে এক ব্যক্তি তিনি কিন্তু হজের উদ্দেশ্যে অর্থাৎ দক্ষিণ 24 পরগনার ক্যানিং পূর্ব বিধানসভা থেকে রওনা দিচ্ছেন। তিনি ইতিমধ্যে ভাঙড় ঘটকপুকুর টোপ ক্রস করে ইতিমধ্যে ভাঙড়ের সাতুলিয়াতে অবস্থান করছেন। এই সাতুলিয়ার পরেই কিন্তু এরপরে কিন্তু নিউ টাউন হয়ে তিনি একেবারে ফুরফুরার দিকে রওনা দেবেন। ইতিমধ্যে পশ্চিম সাতুলিয়াতে খাসিপুর পোলেরহাট থানা এলাকার পশ্চিম সাতুলিয়াতে এসে অবস্থান করছেন। এখানে।
জীবনতলা থানা থেকে বার হয়েছি আর আমি যাচ্ছি মক্কা মদিনার উদ্দেশ্যে, পবিত্র কাবা শরীফে এবং মদিনা শরীফে হজ করতে। তো সেই সাথে সাথে পরিবেশ রক্ষার একটা প্রচার নিয়ে যাচ্ছি।
এত লং রাস্তা, পাসপোর্ট, ভিসা সব কিছু মোটামুটি আপনার।
হ্যাঁ, সমস্ত কিছু কাগজ কমপ্লিট।
এর আগে কি আপনার কোথাও যাওয়া আছে নাকি ফার্স্ট টাইম?
হ্যাঁ, এর আগে আমি পরিবেশ রক্ষার প্রচার নিয়ে বাংলাদেশ, নেপাল, ভুটান ও সারা ভারতবর্ষ সাইকেলে ভ্রমণ করেছি এবং সেখানে পরিবেশ রক্ষা ও বিশ্ব শান্তির একটা বার্তা ছড়িয়ে দিয়েছি। এবারেও আমি বিশ্ব শান্তি ও পরিবেশ রক্ষা বা বৃক্ষরোপণের একটা বার্তা সারা পৃথিবীর মানুষের কাছে ছড়াতে চাইছি এবং সেই সাথে সাথে পায়ে আমি মক্কা মদিনা উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
কত কিলোমিটার রাস্তা আপনি হিসেব করেছেন একবার?
৮,০০০-এর সামথিং বেশি আছে,
কতদিন লাগতে পারে?
কতদিন লাগতে পারে?
210 থেকে 230 দিন একটা সময় লাগতে পারে।
প্রতিদিন কতটা করে হাঁটছেন?
25 থেকে 30 কিলোমিটার আমার টার্গেট। আপাতত আমি 15-16 কিলোমিটার প্রতিদিন হাঁটছি।
এবার রাত্রে বা দুপুরে কোথায় কোথায় থাকছেন, কিভাবে থাকছেন?
তো মসজিদ, মাদ্রাসা, স্কুল, এসডিও, হসপিটাল, থানা, এইসব জায়গাগুলো আমি থাকার জায়গা।
রাস্তায় তো পরিচিত লোক নেই, কিভাবে ম্যানেজ হচ্ছে এগুলো?
বিভিন্ন জনগণ বা আমার ভারতবাসী, সত্যি আমার সুন্দর একটা ভারতবর্ষ, বিচিত্রময় ঐক্যময় একটা ভারতবর্ষ। তো আমার ভারতবাসী যেখানে পাশে আছে, আমার এই রাস্তাটা খুব সুন্দরভাবে আমি এগিয়ে যেতে পারবো।
সবাই কিভাবে আপনাকে আপ্যায়ন করছে রাস্তায়?
খুব সুন্দরভাবে আপ্যায়ন করছে।
আজকে ভারতবর্ষ না, আমি ছোটো ছোটো কোথায় গন্তব্য কেমন কি প্ল্যান?
এরপর রাতে স্টে করবো আপনার হাতিশালা বা ওদিকটাই,
তারপর ওখান থেকে কলকাতা।
কলকাতা হয়ে দমদম হয়ে ওই রাস্তায় ওই রুটে যাব।
আচ্ছা, ফুরফুরায় যাওয়ার কি ইচ্ছা আছে?
হ্যাঁ, ফুরফুরা যাবো। ফুরফুরায় দাদা হুজুরের মাজার জিয়ারাত করে ওখান থেকে আবার বোম্বে রুটে ধরবো।
সফর সঙ্গী কি কেউ হেল্প করছে আপনার?
হ্যাঁ, সফরসঙ্গী বলতে আমার বন্ধুবান্ধব যা আছে সব আমার সব গ্রামবাসী দেখতে পাচ্ছে সবাই, এরাই আমাকে হেল্প করছে। এরা বিভিন্ন এলাকার মানুষ, বিভিন্ন জায়গার মানুষ আমাকে হেল্প করছে, তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো।
মানে বিভিন্ন এলাকায় বিভিন্ন লোক পাচ্ছে।
হ্যাঁ, তারা যেভাবে আমার সাথে আমাকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আমার সাথে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এটা আমার দেশের সম্মান আর গৌরব একটা।
কোথাও কি ভয় কাজ করছে যে রাস্তাঘাটে কোনো ঝামেলা বা কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন?
না,
পূর্ব অভিজ্ঞতা কি বলছে আপনার?
হ্যাঁ, পূর্ব অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আমার কোনো সমস্যা হবে না আশা করি। আর সবাই আমাকে সাপোর্ট বা হেল্প করবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস।
পরিবারে কে কে আছে আপনার?
মা আছে, ওয়াইফ আছে, আর দুটো বাচ্চা আছে।
এই যে এতদিনের একটা জার্নি, কোথাও একটু মনে হয় না আক্ষেপের পরিবারের দিক দিয়ে ছেড়ে আসা?
হ্যাঁ, কিছু তো করতে গেলে কিছু একটা তো ত্যাগ করতে হবে। হয়তো আমি পরিবারটাকে ত্যাগ করেছি। হ্যাঁ, একটা সুস্থ পৃথিবী গড়ে তুলতে, একটা সুস্থ সমাজ গড়ে তুলতে ও আমাদের প্রজন্মকে সুন্দর রাখার জন্যে হয়তো আমি পরিবারটাকে ত্যাগ করেছি কিছুদিনের জন্যে।
আচ্ছা, এর পাশাপাশি ধর কলকাতা যখন পার হচ্ছে, এরপরে কোন কোন জেলায় একটু টাচ করে একটু যাবেন, সেই জেলাগুলো আগাম
ও হুগলি জেলায় যাচ্ছি। হুগলি থেকে আপনার বাঁকুড়া হয়ে আমি মেদিনীপুর হয়ে খড়গপুর, খড়গপুর থেকে আমি বোম্বে রোড ধরে ওই রুটে আমি আগে যাব।
কোন কোন দেশে রাস্তায় পড়বে,
হ্যাঁ, Pakistan, Afghanistan, Iran, Iraq, Kuwait, Arab,
সব দেশের পারমিট বা সব।
সমস্ত যে কাগজপত্র কমপ্লিট এবং তাদের অ্যাম্বাসির সাথে কথা বলা সমস্ত কিছু রেডি করা আছে।
এবার রাস্তায় কোনো মানুষ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আপনার থাকার ব্যবস্থা করে দিতে চায়, সেক্ষেত্রে কীভাবে সম্ভব? আপনার কন্ট্যাক্ট নাম্বার বা কিছু সেক্ষেত্রে?
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে বা ইমেল আইডি আছে বা ফেসবুকেতে কমেন্ট করতে পারেন, হাফিজুল সর্দার বলে সার্চ করলে চলে আসবে। বা একটা ইউটিউব চ্যানেল আছে স্মৃতি হিসাবে, হয়তো অনেকে ভাবে হয়তো ভাইরাল হওয়ার হিসাবে।
আপনি এর আগে কোথাও অনেক জায়গায় গিয়েছেন, এটা ভাইরাল হওয়ার কোনো ব্যাপার নেই।
আমার ভাইরাল হওয়ার কোনো লক্ষ্য নেই। আমি অ্যাকচুয়ালি ভাইরাল ছেলে, এর আগে বহু জায়গায় ঘুরেছি আমি সাইকেলে। তো কেউ যদি কন্ট্যাক্ট করতে চায়, আমার ওই ইউটিউব চ্যানেল আছে হাফিজুল মক্কা বলে একটা চ্যানেল আছে, বা হাফিজুল মদিনা বলে ইউটিউবে সার্চ করলে চলে আসবে। আর সেখান থেকে আমার ভিডিও বা সব কিছু দেখতে পারে, কোথায় আছি না আছি আপডেটগুলো পেতে পারে।